আমি Putuler Ghor চ্যানেলে সবাইকে স্বাগত। তোমরা দেখো, আমি ঢ্যাঁড়স আলু ঝাল করেছিলাম, সেইটাই তোমাদের নতুন করে দেখাই আমি। দেখো, এটা একটা নতুন ধরন করে রান্না করেছি, বুঝলে তো? ঢ্যাঁড়স দিয়ে, আলু দিয়ে, টমেটো দিয়ে, পেঁয়াজ দিয়ে, সর্ষে বাটা দিয়ে। দেখো, সর্ষে বাটাটা একটু জল দিয়ে দিলাম। আমি মিক্সচারে করে নিয়েছিলাম, একটু শুকনো শুকনো মতন হয়েছিল, তাই জন্য জলটা দিলাম। তোমরা পারলে শিলেই করে নেবে। ঢ্যাঁড়সগুলো দেখো ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আলু পাতলা পাতলা করে কেটে নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, আর একটা টমেটো ছোট ছোট করে কুচি মতন করে নিয়েছি। আর তার সঙ্গে আছে 3-4টে কাঁচা লঙ্কা, হ্যাঁ, পাকা লঙ্কাও দিয়েছি। ঢ্যাঁড়সের কালার সবুজ তো, আবার সবুজ মনে করে ঢ্যাঁড়স খেয়ে নিয়ে এবার বকাবকি করবে লঙ্কা ঝাল লাগলে। দেখো তেল দিলাম, পেঁয়াজটা দিয়ে দিলাম তেলের উপরে, হ্যাঁ, একটু ভাজা ভাজা করে নিই। এটা আলুটা দিয়ে দিলাম। আলুটা পেঁয়াজটার সাথে ভাজা ভাজা করে নেবো। ঢ্যাঁড়সটা বেশি ভাজবো না, কেন ঢ্যাঁড়সটা তো নরম, তাড়াতাড়ি গলে যাবে, ওই জন্য একটু লাস্টে দেবো। এই পাঁচফোড়ন পাশে দিয়ে দিলাম, আলুর সাথে একসাথে ভাজবো ওটাকে, হ্যাঁ। টমেটোটা দিয়ে দিলাম, দিয়ে এবার একটু নাড়াচাড়া দেবো। তোমরা দেখতে থাকো, দেখবে খুব ভালো লাগবে। লঙ্কা, হলুদ, লবণ সামান্য পরিমাণে দিয়েছি, কেন সর্ষেতে দেওয়া আছে অল্প, আর এতেও অল্প দিলাম, না বেশি হয়ে যাবে আবার খাওয়া যাবে না। এবার একটু নাড়াচাড়া দিয়ে নিই। দেখো সর্ষেটা দিয়ে দিলাম, এবার একটু নাড়াচাড়া করে নিই। দারুণ হয়েছে খেতে, জানো তো। পাকা লঙ্কাটা দিয়ে দিলাম।
বেশি ভাজলে আবার তিতো লাগবে। এবার ঢেঁড়সটা দিয়ে দিলাম, হ্যাঁ। ঢেঁড়সটা দিয়ে এবার একটু নাড়াচাড়া করব। একদম সুস্বাদুর মতন খেতে হয়েছে, খুব ভালো লেগেছে খেতে। এবার জল দিয়ে দেবো, বুঝলে। হ্যালো বন্ধুরা, সবাইকে তুমি তুমি বলে ফেলছি, মনে কিছু করো না। আমার চা হয়ে যাচ্ছে, বুঝলে, চায়ের নেশা লেগে গেছে, এক কাপ চা বসিয়ে দিছিলাম। এবার চাটা আমি ছেঁকে নেবো। তোমাদের একটু চাও দেখিয়ে দিলাম তার সাথে। দেখো, ওই প্লেটটা ধুয়ে অল্প সামান্য জল দিলাম, এবার আবার জল দেবো। একটু নাড়াচাড়া করে দিই। চাটা ছেঁকে নিলাম, এবার দুধ দেবো। এটাকে ঢেকে দিলাম, তরকারিটা হয়ে যাবে, আমার চাটা খাওয়া হয়ে যাবে। তার মধ্যে দুটো বিস্কুট এক কাপ চা নিয়ে নিয়েছি, এবার সুন্দর করে খাবো। তোমরা দেখো, খেতে ইচ্ছা করলে আমার কাছে, আমার বাড়ি চলে আসবে, চা বিস্কুট খেয়ে যাবে, দরকার হয় ভাতও খেয়ে নেবে ঢ্যাঁড়সের তরকারি দিয়ে, বা যা যা রান্না করবো সব কিছু দিয়ে, খুবই ভালো লাগবে। সামান্য চিনি দিলাম, একটু মিষ্টি না দিলে ভালো লাগবে না। চিনিটা একটু গলে যাক, হ্যাঁ, তারপরে না গলে গেলে আবার মিশবে না। খেতে খুব ভালো লেগেছে। এই এক এক দিন এক এক রকম করি, বুঝলে তো, তা সে আগে কদিন করা হয়নি, একটু তাড়াহুড়ো ছিল, একটু রেসিপি তৈরি করতে পারিনি। আবার এর পিছন পিছন যাবে কিনা দেখো তোমরা, খুবই ভালো লাগবে। হ্যাঁ, তরকারিটা হয়ে গেছে, এবার একটা জায়গায় ঢেলে নিলাম। দেখো দেখো কি সুন্দর লাগছে দেখতে, খেতেও যেমন লেগেছে দেখতেও তেমন লাগছে, খুব ভালো লেগেছে। দেখো তোমরা এরকম করে বাড়িতে খেয়ে দেখবে, খুব ভালো লাগবে।